শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আদুরে স্বপ্ন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আজকে সকাল সকাল আমি চলে এসেছি পিঠা বানাতে, কারণ সিজুর বাবা আজকে চলে যাবে বাইরে, তো পিঠা নিয়ে যাবে, সেই জন্য দুটো পিঠা বানিয়ে দেবো। আর তো সারাদিন কী করছি না করছি তোমরা দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে।
আর এই যে সিজুর বাবা বাজারে গিয়েছিল, তো আজকে বাইরে চলে যাচ্ছে mumbai, তো সেই কারণে বাজারটা করে নিয়ে এসেছিলো। ওই যে মাছ এনেছে আর সমস্ত সবজি নিয়ে এসেছে দু ধরনের মাছ। আর ও এমনিতেও মাংস নিয়ে যায়, কিন্তু এবারে আর মাংসটা নিয়ে যাবে না, কারণ অ্যাসিডিটির কারণে বললো আর মাংস নিয়ে যাব না, মাছ নিয়ে যাব আর সবজি নিয়ে যাব। তো সেই কারণেই মাগুলো গুছিয়ে রাখছে। আর বলেছিল আমাকে যে একটু পিঠা বানিয়ে দেবে। সব পিঠাই খাওয়া হয়েছে, কিন্তু গুড় পিঠাটা খাওয়া হয়নি। আর আমার করারও সময় হয়ে ওঠেনি যে আমি আগের দিনে করে দেব। আর যেদিনে যাবে আজকে, তো সেই দিনে আমি সকালেই পিঠাটা বানাচ্ছিলাম। তো 4-5টাই যে হয়েও গেছে, দেখতে পাচ্ছ। এক এক করে আমি সমস্ত গুড় পিঠা বানিয়ে দেবো, কারণ গুড় পিঠা খেতে ওর খুব ভালো লাগে, আমাদেরও ভালো লাগে, কিন্তু আমরা তো যখন তখন খেতে পারবো, কিন্তু যারা বাইরে থাকে তারা সচরাচর বাইরে সেরকম পিঠা হয় না। আর ও যেহেতু পার্বণের আগেই চলে যাবে, পৌষ পার্বণের আগেই চলে যাচ্ছে, তো সেই জন্য ও আর পার্বণেতে থাকতে পারবে না, সেই কারণে। আর যে ধরনের পিঠাগুলো করার কথা সেগুলো আমি অনেকই করে ফেলেছিলাম, সবই খেয়েছে, কিন্তু এটা খাওয়ানো হয়নি ওকে করে। তো সেই জন্য বললো আমাকে সকালে করে দেবে, আমি তাহলে ট্রেনে হ্যাঁ সকালে টিফিন করে নেবো। আমি বললাম ঠিক আছে, তাহলে হ্যাঁ সকাল সকাল গরম গরম 10টার মতো ভেজে দেবো। আর এমনিতেই আজকে অনেক কাজের চাপ আছে, কারণ ভাত নিয়ে যাবে, খাবে, তারপর টিফিন বানিয়ে দেবো, সেই জন্য অনেকই কাজের চাপ আছে। আর এই দেখো এইদিকে সমস্ত গুড় পিঠা কী সুন্দর ফুলে উঠছে। আর আমি পিঠা বানাতে পারি, কিন্তু গুড় পিঠাটা মাঝে মধ্যে আমার খারাপ হয়ে যায়, কিন্তু এখন দেখছি খুব ভালো ভালোই উঠছে, সমস্ত পিঠাই ফুলছে আর কি সুন্দর লুচির মতো ফুলে গেছে, দেখতে পাচ্ছ। তো এগুলো খেতেও খুব সুন্দর হবে। আর তোমরা একটু কমেন্টে বলবে যে আমার পিঠাগুলো কীরকম বানানো হয়েছে। আর যেহেতু আজকে ট্রেনেতে যাবে, তো রাতের ট্রেন আছে, তো এখান থেকে দুপুরেই বেরিয়ে যাবে 3টের সময়, তো সেই জন্য আমি এক এক করে 3টের আগে সমস্ত কিছু গুছিয়ে দেব। আর এটা পিঠাটা টিফিনে দেবো, তার মধ্যে অনেক কিছু রয়েছে। তো ভাত তো নিয়ে যাবে, ভাত আর সবজি দেবো, কারণ ট্রেনে বেশি কিছু দিলে রিচ খাবার ভালো না, সেই কারণে সবজি দেবো আর মাছের তরকারি দেবো, ভাত দেবো। তো এটাই টিফিন দেবো।
প্যাকেজ করে দিতে হবে, সমস্ত কাজ আছে। তারপরে রান্নাটা চাপাতে হবে, অনেক কিছু ঝামেলা আছে আজকে, সেই জন্য হুটোপাটা করে করে নিয়েছি সমস্ত কাজ। তো গুছিয়ে প্যাকেজিং করে ফেলেছিল আগে, আর ব্যাগটা গোছানো হয়ে গিয়েছিলো আগের দিন, আর শুধু টিফিনগুলো ভরে দিয়েছি। তো ব্যাস বেরিয়ে পড়লো। তো মনটা ভীষণই খারাপ। তো এসেছিলো শরীর খারাপ নিয়ে, তো একটু সুস্থ হয়েছে সেই জন্য আবার চলে যাচ্ছে। তো কী করবে, যেতেই হবে কাজের জন্য, যে জায়গায় কাজ করে তো সেখান থেকে ফোন করছে, তো যেতেই হবে, আর কিছু করার নেই। তো দেখো টোটোয় করে চলে গেল। আর এই যে চলে যাচ্ছে, এটা যে কতটা বেদনাদায়ক তো সেটা আমরাই বুঝতে পারি, যাদের husband রা কাজের সূত্রে বাইরে থাকে তো তারাই বুঝতে পারে কতটা বেদনা, কতটা কষ্টের সেই মুহূর্তটা।
ও চলে যাবার পরে তারপর আমি বাড়ি আসলাম, এসে খেতে তো হবে দুটো ভাত, তো সেই কারণে বাড়ি আসার পর ভাত খেলাম। তখন বেজে গেছে প্রায় 3:30 মতো। তো ভাত খেলাম, খেয়ে দিয়ে বাকি কাজগুলো ছিল সন্ধেবাতি দিয়ে মা হচ্ছে পৌষ পার্বণ যেহেতু সেহেতু আবার পিঠেগুলো করতে হবে, তো বাউনি ছিল সেই জন্য আবার মা চাল ভিজিয়ে দিয়েছিল আর শিলে বেটে নিচ্ছে। তো এখানে পিঠে হচ্ছে আর ওখানে আমি মাংসটা রান্না করছিলাম, কারণ মাংস এনেছিল তো রাত্রে। তো মাংসটা দেখো প্রেশারই করেছি, কারণ এটা একটু শক্ত মাংস, সেই কারণে এটা প্রেশারে সিটি না দিলে আর সেরকমভাবে নরম হবে না, সেই জন্য আবার প্রেশারে সিটি দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। আর ঢালার পরে দেখছি না কত সুন্দর কালার এসেছে, কারণ মাংসটা টেস্ট বেশি শক্ত হলো, তো প্রেশারে সিটি দিয়েছি যেহেতু সেহেতু মাংসটা নরম হয়ে গেছে। আর এটা দেখতে খুব সুন্দর লাগছে, কালার এসেছে খুব সুন্দর, আর খেতেও খুব সুন্দর টেস্ট এসেছে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শেয়ার করতে কিন্তু কোনো মতেই ভুলবে না বন্ধুরা। তো সম্ভবত এই মাংসটার নাম হচ্ছে কালবাট, তো আমি জানি না কি সেরকমভাবে তো বলে শুনেছি। আর রাত্রে হয়েছিল একটু ডাল, তো একটু ডাল না করলে আবার সিজু খাওয়ার অসুবিধা হয়, সেই কারণে একটু প্রেশারে সমস্ত কিছু একেবারেই তুলে দিয়েছিলাম। দিয়ে যে একটু হাতায় করে ঘেটে দিচ্ছি, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা কুচি, ধনেপাতা, তেল, নুন, হলুদ দিয়েছিলাম সামান্য পরিমাণে, দিয়ে একেবারেই সিটি মেরে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর থকথকে পাড়া হয়েছে। তো এটা দিয়ে আর মাংসটা দিয়ে ভাত খাওয়া হবে রাত্রে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি সুন্দর নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।